আপনি কি প্রকৃতির বিস্ময়কর এবং ভয়ঙ্কর রূপ দেখতে আগ্রহী? তাহলে বিশ্বের সবচেয়ে দীর্ঘ বজ্রপাতের উপর নির্মিত এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনার গভীরে, যা বিজ্ঞানীদেরও অবাক করে দিয়েছে।
আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ বজ্রপাতটি কত বড় ছিল?
বাইশে অক্টোবর দু তারিখে আমেরিকান গ্রেট প্লেইনসে এক বিশাল বজ্রপাত হচ্ছিল, যা তার চরম আবহাওয়ার জন্য পরিচিত অঞ্চল। সেই আপাতদৃষ্টিতে সাধারণ রাতে একটি অসাধারণ ঘটনা ঘটে, যা বছরের পর বছর ধরে লুকিয়েছিল। মহাকাব্যিক মাত্রার একটি বজ্রপাত, যা পাঁচটি রাজ্যকে অতিক্রম করেছিল। বিজ্ঞানীরা যেমন এটিকে বলে, এই মেগা ফ্ল্যাশটি পূর্ব টেক্সাস থেকে মিসৌরির কানসাস সিটির কাছে আটশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল, যা একত্রিশে জুলাই দু তারিখে বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডাব্লিউএমও দ্বারা প্রত্যয়িত একটি নতুন বিশ্ব রেকর্ড স্থাপন করে।
এই ধরনের বিশাল বজ্রপাতকে বিজ্ঞানীরা মেগা ফ্ল্যাশ বলে থাকেন। যখন একটি বজ্রপাত একশো কিলোমিটারের বেশি দীর্ঘ হয়, তখন তাকে মেগাফ্ল্যাশ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়।
এই বিশাল বজ্রপাতটি সাধারণ যন্ত্রে ধরা পড়েনি। বিজ্ঞানীরা আবহাওয়া উপগ্রহ থেকে পাওয়া তথ্য ব্যবহার করে এটি শনাক্ত করেছেন। উন্নত স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে এখন এ ধরনের ব্যতিক্রমী বজ্রপাত চিহ্নিত করা সম্ভব হচ্ছে।
এর আগের দীর্ঘতম বজ্রপাতের রেকর্ডটিও ছিল যুক্তরাষ্ট্রে, যা দু হাজার বিশ সালের উনত্রিশে এপ্রিল রেকর্ড করা হয়েছিল এবং এর দৈর্ঘ্য ছিল সাতশো আটষট্টি কিলোমিটার।
তবে যদি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকা বজ্রপাতের কথা বলা হয়, সেটা হলো দু হাজার বিশ সালের আঠেরো জুন উরুগুয়ে এবং উত্তর আর্জেন্টিনায় একটি বজ্রপাত সতেরো দশমিক এক সেকেন্ড ধরে স্থায়ী হয়েছিল।
এক নম্বর হল প্রযুক্তিগত অগ্রগতি। এই ধরনের বিশাল আকারের বজ্রপাত শনাক্ত করা সম্ভব হয়েছে উন্নত স্যাটেলাইট প্রযুক্তির কারণে, বিশেষ করে জিও ইএস ষোলো স্যাটেলাইটের মাধ্যমে। এই স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে অনেক দূর থেকে বিস্তৃত পরিসরে বজ্রপাত পর্যবেক্ষণ করতে পারে, যা আগে সম্ভব ছিল না।
দুই নম্বর হল মেগা ফ্ল্যাশের কারণ। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে কেন এবং কিভাবে এই ধরনের মেগা ফ্ল্যাশগুলি সৃষ্টি হয়। তবে তারা ধারণা করছেন মিসোস্কেল কনভেকটিভ সিস্টেম বা এমসিএস নামে পরিচিত বৃহৎ আকারের ঝড় বা ঝড়ের কেন্দ্র থেকে অনেক দূরেরও এই ধরনের বজ্রপাত আঘাত হানতে পারে।
বজ্রপাতের সঙ্গে জলবায়ু পরিবর্তনের একটি সম্পর্ক রয়েছে বলে বিজ্ঞানীরা মনে করেন। যদিও দীর্ঘতম বজ্রপাত সরাসরি জলবায়ু পরিবর্তনের কারণ নয়, তবে এটি জলবায়ু পরিবর্তনের একটি প্রভাব হতে পারে। বিশেষজ্ঞরা এই বিষয়ে নিম্নোক্ত পর্যালোচনাগুলো করেছেন। নাম্বার এক, তাপমাত্রা বৃদ্ধি। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে। এই অতিরিক্ত জলীয় বাষ্প বজ্রপাতের প্রধান শক্তি হিসাবে কাজ করে। গবেষণায় দেখা গেছে, পৃথিবীর গড় তাপমাত্রা প্রতি এক ডিগ্রি সেলসিয়াস বাড়লে বজ্রপাতের হার প্রায় বারো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। নাম্বার দুই, বজ্রপাতের হার বৃদ্ধি। জলবায়ু পরিবর্তনের কারণে গ্রীষ্মমণ্ডলীয় এবং অন্যান্য অঞ্চলে বজ্রপাতের সংখ্যা ও তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। যেসব অঞ্চলে আগে খুব একটা বজ্রপাত হতো না, সেখানেও এখন বজ্রপাতের ঘটনা বাড়ছে। নাম্বার তিন, অন্যান্য প্রভাব। বজ্রপাত বায়ুমণ্ডলে নাইট্রোজেন অক্সাইড এবং ওজোন গ্যাস উৎপন্ন করে। ওজোন গ্যাস গ্রিনহাউস গ্যাস হিসাবে পরিচিত, যা পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী। এছাড়াও বজ্রপাত দাবানল সৃষ্টি করতে পারে, যা পরিবেশের জন্য একটি বড় হুমকি।
আচ্ছা, আজ এই পর্যন্তই। আশা করি পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তবে এই ভিডিও থেকে আমরা যা জানতে পারলাম তা হল পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম বজ্রপাত, পৃথিবীর সবথেকে দীর্ঘ সময় ধরে হওয়া বজ্রপাত, বিশেষজ্ঞদের কিছু মতামত এবং বজ্রপাতের প্রভাবে জলবায়ুর কী পরিবর্তন হতে পারে তার কিছুটা অংশ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।